এবার আমি আপনাদেরকে বসুন্ধরা গ্রুপের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের আবেদনটি করার ধাপে ধাপে দেখিয়ে দেব। প্রথমে এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিতে হবে। তারপর এখানে চেক করতে হবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হয়েছে কিনা এবং এটিতে বসুন্ধরা গ্রুপ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য, তাই তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন, কিভাবে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে বিডি জবসের অ্যাকাউন্টটি। তারপর এখান থেকে আবেদন করে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস এবং অভিজ্ঞতা ছাড়া, সেক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে চল্লিশ হাজার মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে আঠাশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডিজবস ডট কম এবং সহজ সলিউশন লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লিখে টিক দিয়ে আবেদন ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে।